Cachar জেলার সিদ্ধিপুর নুননগর এলাকার খাল বিল পুকুরের অসংখ্য মাছ অবাধে মাছ মরছে, মাছ খেয়ে মরছে হাঁস মুরগি। গত দুদিন থেকে ওইসব জলাশয়ে মরা মাছ ভাসতে দেখে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষ। এসব মাছ খেয়ে বেশ কটি হাঁস মুরগিও মরছে বলে জানান এলাকার মানুষ। তাছাড়া একটা বিশ্রী গন্ধ ছড়াচ্ছে এলাকায়। সিদ্ধিপুর নুননগর মধ্যবর্তী স্থানে এবং ছয় নম্বর জাতীয় সড়ক সংলগ্ন একটি গুদামে মজুত রয়েছে রাসায়নিক সার। আর বৃষ্টির জলের সঙ্গে গুদামে মজুত সার মিশে ওইসব জলাশয়ে গিয়ে পড়েছে। এতে বিষক্রিয়া হয়ে জলাশয়ের মাছ মরছে বলে অভিযোগ তুলে এলাকার মানুষ শনিবার কাটিগড়ার সার্কেল অফিসারের দ্বারস্থ হন। এই মর্মে লিখিত অভিযোগ প্রদান করে তারা সিও ডক্টর রবার্ট তুলুরের হস্তক্ষেপ কামনা করেছেন। স্থানীয়দের অভিযোগ শুনে সিও তাদেরকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। উল্লেখ্য, কালাইনের বাসিন্দা আব্দুল মতিন বরভুইয়ার মালিকানাধীন গোদামে এই সারগুলো মজুত রয়েছে বলে স্থানীয়রা এই স্মারকপত্রে উল্লেখ করেছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সিদ্ধিপুর নুননগর মধ্যবর্তী স্থানে অলির গ্যারেজের নিকটে একটা সারের গোডাউন। এই গোডাউনের জল এদিকে যায়, বিল খালা নালা প্রচুর পুষ্করিণী, এগুলা জল গিয়া মাছ মরিয়া এবং হাঁস মুরগি সব মরিয়া, ই মুরগা মরা মাছ হাঁস মুরগিয়া খাইয়া সব মরিয়া এখন সফা হয়ে যার।
পুষ্করিণী পুষ্করিণী এই মরা মাছ আঁশ মুরগি খাইয়া
তখন আমরা ভিডিও কালেকশন করছি, কালেকশন করিয়া নিয়ে আমরা সার্কেল অফিসার মেমোরেন্ডাম দিছি আর দেখাইছি, আর তাইনও কইছেন আমরা আশ্বাস দিছেন এটা গ্রামের মানুষ আমরা আইয়া তানে জানাইছি, তাই আমরা আশ্বাস দিছেন এটা অতি সত্বর দেখিয়া দিবা লাগি।
একটা মেমোরেন্ডাম। নগর সিদ্ধিপুর দোগ্রামের মানুষ আর আছে
বিভিন্ন জাতর সার এখন প্রায় এই জলটা খেতে গিয়া উঠে, খেতে উঠে এখন আমরা গরু বৈশ বাঁচানিরও উপায় না দেখি, আর এখন গরু বৈশ ও মরিয়া সরকার হইব। সারের মালিকটা হইল খালাইন
গোডাউনের মালিক হইল খালাইনের আব্দুল মতিন বড়ভুইয়া।
আব্দুল মতিন বলবিয়া।
আর এই গোডাউনটা সার হইল রাখা মানে সরকারি সিজ মাল রাখা। তখন কাটিগড়ার থানায় শুনলাম আর কি, মালিক থেকে পাইলাম যে কাটিগড়ার থানা অথচ খালাইনের থানায় রাখছি মালটা। মালিক থেকে পাইছি, আমরা তোর গোডাউনের চাবি আমরা কাছে নাই, আমরা দেখতে পারছি না। মালিক থেকে পাইলাম যে দুই গাড়ি পরিমাণ মাল আছে, দুই ট্রাক পরিমাণ। বৃষ্টির কারণে গলিয়া গিয়া স্প্রেড হইয়া আস্তা দুনিয়ার মাছ মরিয়া আছে।
আর এখনো আমরা সরকারের কাছে অনুরোধ জানাই আর যে অতি সত্বর আমরা এটাটা তাই দেখিয়া আমরা সুরা করিয়া দেখুয়া।